আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে খুবই মজাদার একটা সবজি রান্না করে দেখাবো, যেটা রুটি, পরোটা, লুচি, নান রুটি, প্লেন ভাত এগুলোর সাথে বা খালি খালি সবজি খেতে পারেন যারা ডায়েট করছেন। এই সবজিটা একেবারেই স্বাস্থ্যসম্মত, কোনো রকম তেল ব্যবহার করা হবে না। আজকে মুগ ডাল এবং পেঁপে দিয়ে খুবই মজাদার একটা সবজি রান্না করে দেখাবো। এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি, কাঁচামরিচ লাগবে এখানে দুটো দেখিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি এরকম ছোটো ছোটো কিউব করে। প্রথমে মুগ ডালটাকে ভেজে নেব। আমার একটা ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে Dina's Cooking হিসেবে নাম হিসেবে। যারা এখনও আমার চ্যানেলটা ভিজিট করেনি, প্লিজ যদি ভালো লাগে আপনারা আমার চ্যানেলটা ভিজিট করতে পারেন। আর আপনারা যদি চান কোনো রকম সহজ রেসিপি অল্প সময়ের মধ্যে, চাইলে আপনারা কমেন্টস করে জানাতে পারেন কেমন ধরনের রেসিপি চাচ্ছেন। ডালটা আমি কিন্তু ভেজে ভালো করে ধুয়ে একটু পানিতে ভেজে ধুয়ে নিয়েছি, তারপর ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে আমি একবারে সব কিছু দিয়ে কিন্তু বসিয়ে দেবো। পেঁপে, মুগ ডাল, এখানে আমি এখানে কোনো বাটা মশলা দিব না, দুটো পেঁয়াজ এবং রসুন একটা এবার ছোটো ছোটো করে কেটে কুচিয়ে দিয়েছি, এক চামচ রসুন ইয়া বাটা, লাল মরিচ গুঁড়ো এক চামচ, হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ এবং পানি দিয়ে একবারে সব কিছু মিক্স করে আমি এখানে নেড়ে চেড়ে দিচ্ছি। এটার মধ্যে আপনারা কোনো রকম তেল ব্যবহার করা ছাড়াই আপনারা এই সবজিটা বা মানে আমি তো এখানে পেঁপে দিয়েছি, আপনারা যে কোনো সবজি রান্না করে খেতে পারেন। আমি এখানে এক ফালি দারুচিনি এবং একটি তেজপাতা দিয়েছি, আপনারা চাইলে এলাচও দিতে পারেন বা এখানে ইয়েও দিতে পারেন, লবঙ্গও দিতে পারেন। আমি দিচ্ছি না, আমি শুধু দুটো গরম মশলা অ্যাড করলাম। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি দশ থেকে পনেরো মিনিট। দশ মিনিট পর চলে এসেছি। এই যে দেখুন টকবগিয়ে ফুটে উঠেছে। এই তেল ছাড়া সবজিটা এত মজা খেতে, যারা স্বাস্থ্য সচেতন বা ডায়েট করছেন, তেল একেবারে খেতে চাচ্ছেন না, আপনারা চাইলে যে কোনো সবজি যে কোনো ডাল দিয়ে, যে ডালটা আপনি খেতে পছন্দ করেন বা আপনি স্বাস্থ্যসম্মত মনে করেন সেই ডালটা দিয়ে কিন্তু যে সবজিটা পছন্দ করবেন সেটা রান্না করে খেতে পারেন। ডালটা কিন্তু আস্তে আস্তে ফেটে আসছে, আমি একসাথেই দিয়েছি কারণ মুগ ডাল পেঁপে দুটোই একসাথে হয়ে যাবে। তো পেঁপেটা আরও কিছুক্ষণ সময় লাগবে হতে, তো ডালটাও আরও কিছুক্ষণ লাগবে, পুরো পুরো ফাটেনি। তবে আমি ডালটা একেবারে গালিয়ে নেব না। আমি এখানে কাঁচামরিচের ঝালটা যেন বের হয় মিডলে ফালি করে মাঝামাঝি অবস্থায় কিন্তু কাঁচামরিচগুলোকে দিয়ে দিয়েছি। আপনার চাইলে প্রথম অবস্থা দিতে পারেন যদি কাঁচামরিচগুলো একদম গলে যেতে চায়। আমি কিন্তু কাঁচামরিচগুলোকে গালিয়ে নেব না, সেজন্য কিন্তু মিডল অবস্থায় দিয়েছি। তো আমার আস্তে আস্তে কিন্তু সবজিটা হয়ে আসছে। কাঁচামরিচটা দেওয়া নেই, তেজপাতা এবং দারুচিনিটা দেওয়া নেই, এত সুন্দর ফ্লেভার বের হচ্ছে। আমি আপনাদেরকে সাজেস্ট করব একবার হলো এই সবজিটা খেয়ে দেখবেন। যে কোনো ধরনের সবজি দিয়ে ডাল দিয়ে তেল ছাড়া খেতে কিন্তু অসাধারণ। সকালের নাস্তায় রুটি, পরোটা, নান রুটি, লুচি, দুপুরে ভাতের সাথেও সুস্বাদু সবজিটা খেতে পারেন এবং কি মুড়ি দিয়েও খেতে পারেন বা খালি খালিও খেতে পারেন। আপনাদের যদি এই সবজিটি পছন্দ হয় আপনারা আবার আমাকে কমেন্টস করে জানাতে পারেন কী ধরনের সবজি রান্না আপনারা চাচ্ছেন। অবশ্যই আমি রান্না করে আপনাদেরকে দেখাবো তেল ছাড়াই। সবজিটা আমার হয়ে গিয়েছে। ছাদ বাগান থেকে কিছুটা বিলেতি ধনে পাতা এনে উপরে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে এক চামচ টালা জিরার গুঁড়া বা গরম মশলা গুঁড়ো দিতে পারেন। আমার সবজিটা হয়ে গিয়েছে। আর সবজিটা এখন চুলা থেকে নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট রেখে চলে যাচ্ছে সার্ভ করার জন্য। এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি।
যারা তেল ছাড়া এখনও এ ধরনের সবজি খাননি, একবার হলেও খেয়ে দেখবেন। এটা ডায়েট যারা করছেন তাদের জন্য তো অনেক হেল্পফুল। যে কোনো সবজি দিয়ে তেল ছাড়া ডাল দিয়ে রান্না করে খেতে পারেন। আশা করি সবার ভালো লাগবে। উপরে একটু ধনে পাতা দিচ্ছি। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।